তোর দেখে টুকটি ছাড়িয়ে দেবো। হ্যাঁ,
তো প্রথমে এভাবে চাল ঢেলে দিতে হবে।
এখন লবণ জল দেবো, এই লবণ জল এই যে দিয়ে এখন ধীরে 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 ওটা শুকায় ঝরঝরা হয়ে যাবে।
ওইগুলো লবণ জল। এখানে হওয়ার পর তারপর কোথায় পার করা হবে?
এটার পর এইটার থেকে এইটার পার করবো, দ্বিতীয়টা পার করবো, দ্বিতীয়টা পার করার পরে তারপরে তৃতীয়টা পার করবো, তারপরে চাল হলে পরে 4 নম্বরে ভাজা করবো।
আচ্ছা, তারপর? আচ্ছা, সবার শেষে ভাজা হবে। ব্যবসাটা কত বছর থেকে করছেন জেঠু আপনি?
মোটামুটি 7 বছর।
7 বছর থেকে। তো মেশিনটা বসাতে মোটামুটি কত খরচা হয়েছিল?
এটা 1,20,000 টাকা।
তো জেঠু আপনারা কি মুড়ি যে ভাজছেন আপনারা, তো এগুলা কি বেচেন কিভাবে? হাতে বেচেন না পাইকারি দেন না কেমন কি?
আমরা হাতেও বেশি, পাইকারি হলে পাইকারিও দিই, দোকানেও দিই, সব রকমই দিই। আবার পাবলিকের চালও ভাজি।
তো পাবলিকের যে চাল ভাজেন, তো 1 কেজি ভাজার জন্য কত টাকা নেন আপনি?
8 টাকা কেজি।
8 টাকা কিলো। তো জেঠু আপনি কি মুড়ি ভাজতে আসলেন?
হ্যাঁ,
ক কেজি চাল ছিল আপনার?
16 কেজি ধরো।
16 কেজি। তো কতখানি মুড়ি হলো? এই যে 2 বস্তা মুড়ি 16 কেজি চালে তো অনেকটাই হচ্ছে।
হ্যাঁ,
তো এটা হয়ে গেল,
এটা হয়ে গেল। এটা এখন ভাজছে।
এটা ওটাতে পার করে দিলেন 2 নাম্বারে।
হ্যাঁ, 2 নম্বরে পার করে দিল, আর ওটা 3 নম্বরে পার করে দিলাম।
তো এবার আপনি একটু আমাকে মুড়িটা ভেজে দেখান তো।
4 কেজি 300। তোর দেখে টুকটি ছাড়িয়ে দেবো। হ্যাঁ।
লবণ জ্বালা।
হ্যাঁ।
তোমার নব্বই।
খাবার মনে না পারে কাঁচা চাউল দিয়ে না।
আর গরমাটা আর কাঁচা রানে ও তিন চার করে আসছি আমি।
এরকম করলে পরে বালুটা চলে যায়, খালি লোকেরাই খাইতে হয় না।
ও।
তাছাড়া মুড়ির বালু থাকে, নোংরা থাকে, ওই জন্য আমরা মুড়িটা ফেলে দিই।
ও, কেউ যদি মুড়ি ভাজতে চায় তাহলে আসতে পারেন কাটাবাড়ি হাজারপাড়া। ঠিক আছে, ওই সোনা নিয়ে এসে একবারে।